আসসালামু আলাইকুম, welcome to Complete Legal Remedies. আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে পাওয়ার অব এটর্নী দলিল, সেখানে যদি কোনো ধরনের ভুল হয় দলিলে, তাহলে সেক্ষেত্রে আমাদের কি করণীয়, সেই দলিলটা কি আসলে সংশোধন করা যাবে কিনা, বা সংশোধন করা গেলে আপনি আপনারা কোন উপায়ে সংশোধন করবেন বা সেটা কি উপায়ে সংশোধন করা যায়। তো পাওয়ার অব এটর্নী দলিলটা একটা গুরুত্বপূর্ণ দলিল, কারণ এর মাধ্যমে সাধারণত হচ্ছে আমরা আমাদের পাওয়ার দাতা তার ক্ষমতা হচ্ছে অর্পণ করেন পাওয়ার গ্রহীতার কাছে। সেটা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে আমরা চার ধরনের পাওয়ার অব এটর্নী সম্পর্কে জানি, যেমন হচ্ছে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অব এটর্নী, তারপরে রয়েছে হচ্ছে আপনার অন্যান্য আইনে বিশেষ অথবা হচ্ছে সাধারণ power of attorney, general power of attorney. তো এই চার ধরনের পাওয়ার অব এটর্নী বাংলাদেশে সম্পাদিত হয়ে থাকে বা বিদেশ থেকেও সম্পাদিত হয়ে থাকে, যেটা ফরেন পাওয়ার অব এটর্নী। তো এই ধরনের পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে যদি ভুল হয়, সেক্ষেত্রে পাওয়ার অফ অ্যাটর্নিটা সংশোধন করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাওয়ার দাতা তার পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে পাওয়ার গ্রহীতার কাছে অনেক গুরুত্বপূর্ণ ক্ষমতা অর্পণ করে থাকেন। সেক্ষেত্রে পাওয়ার অফ এটর্নি যে দিকটা আছে, সেটা যদি আপনার কোনো ধরনের ভুল হয়ে থাকে, সেটা সংশোধন করা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে হচ্ছে পাওয়ার অফ এটর্নী নিয়ে দুইটা আইন আছে। একটা হচ্ছে Power of Attorney Act two thousand twelve, Power of Attorney আইন দুই হাজার বারো, এবং পাওয়ার অফ এটর্নী বিধিমালা দুই হাজার পনেরো। এই দুইটা একটা আইন এবং বিধিমালার মাধ্যমেই হচ্ছে পাওয়ার অফ এটর্নী দলিলটাকে হচ্ছে আপনার এটা দ্বারাই হচ্ছে ডিল করা হয়। তো সেই ক্ষেত্রে পাওয়ার অফ এটর্নী দলিলে বিভিন্ন কারণে ভুল হইতে পারে। তো আমরা সাধারণত যে ভুলগুলো দেখে থাকি বা আইনে যে ভুলগুলোর কথা বলা আছে, সেগুলো হচ্ছে পারস্পরিক মানে পাওয়ার গ্রহীতা এবং পাওয়ার দাতা দুজনের পারস্পরিক ভুলের কারণে, মিউচুয়াল মিস্টেকের কারণে, অথবা হচ্ছে আপনার যে কোনো এক পক্ষ, ওয়ান অফ the parties, সেটা পাওয়ার দাতা হইতে পারে, পাওয়ার গ্রহীতা হইতে পারে, তাদের হচ্ছে আপনার প্রতারণার ফলে হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নিতে ভুল হইতে পারে, যার কারণে হচ্ছে পাওয়ার অফ এটর্নী ডিডে যে ক্ষমতাটা অর্পণ করা হয়, যেমন হচ্ছে যে ধরনের ক্ষমতাই অর্পণ করা হোক, সেটা প্রকৃত উদ্দেশ্য আসলে যদি ভুল হয়ে থাকে, সেটা আসলে সম্পাদন করা বা বাস্তবায়ন করা বা প্রকৃত উদ্দেশ্য আপনার ব্যাহত করে। তো সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি, সেটা আসলে কি Power of Attorney Act two thousand twelve বা পাওয়ার অফ বিধিমালা, অ্যাটর্নি বিধিমালা যেটা আছে দুই হাজার পনেরো, সেখানে কি বলা আছে কিনা। হ্যাঁ, এই দুইটা আইন থেকে আমরা বুঝতে পারি যে এটা সংশোধন করার জন্য আমাদেরকে তৃতীয় কোনো আইনের একটা সাহায্য নিতে হবে। সেই আইনটা কি, তাহলে হচ্ছে আমরা বুঝতে পারতেছি যে পাওয়ার অফ এটর্নী সংশোধন করা যাচ্ছে। সেক্ষেত্রে পাওয়ার অফ এটর্নী যদি সংশোধন করা যায়, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? তো পাওয়ার অফ এটর্নী সংশোধন করার ক্ষেত্রে আমাদের তৃতীয় একটা আইন, যেটা আমরা সবাই জানি, Specific Relief Act eighteen seventy seven বা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, ওই আইনটার মধ্যে ধারা একত্রিশ অনুযায়ী ধারা একত্রিশ অনুযায়ী হচ্ছে দলিল সংশোধন করার যে বিষয়টা আছে, সেখানে বলা আছে যে পারস্পরিক ভুল অথবা প্রতারণার ফলে যদি কোনো দলিলে আপনার দলিলের যে প্রকৃত উদ্দেশ্য সেটা যদি প্রকাশ না করে, সেক্ষেত্রে হচ্ছে স্যুটের মাধ্যমে আপনার হচ্ছে বা মামলা করার মাধ্যমে সেই দলিলটা রেকটিফাইড বা সংশোধন করা যায়। তো পাওয়ার অব এটর্নী দলিলটা যদি দলিলে যদি ভুল হয়ে থাকে, সেটা সংশোধন করার জন্য আমাদেরকে এই সুনির্দিষ্ট প্রতিকার আইন এর ধারা একত্রিশের সাহায্য নিতে হবে। সেটার মাধ্যমে হচ্ছে আমরা আদালতে মামলা করব সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তরের একত্রিশ ধারা অনুযায়ী, যে যাতে আমাদের পাওয়ার অব এটর্নী দলিলটা সংশোধন করা যায়। এবং সেক্ষেত্রে আদালত আদালতের কাছে যদি এটা প্রমাণ হয় যে দলিলে এটা প্রমাণিত হচ্ছে যে দলিলে হচ্ছে ভুল হয়েছে, যার কারণে হচ্ছে পক্ষদের যে প্রকৃত উদ্দেশ্য সেটা বোঝা যাচ্ছে না, সেই কারণে আদালত একটা আদেশ দিবেন। সেটা আদালতের পুরোপুরি ডিসক্রিশনারি পাওয়ার বা সুবিবেচনামূলক ক্ষমতা, যার মাধ্যমে আদালত হচ্ছে এই দলিলটা সংশোধন করে আদালত একটা আদেশ দিবেন যে ঠিক আছে, এই দলিলটা ভুল হয়েছে, এটা সংশোধন করা করা যাবে। তো সেক্ষেত্রে আপনারা যদি দলিল সংশোধনের জন্য মামলা করেন, সেক্ষেত্রে আপনাদেরকে আরেকটা সেকশনের আপনাদের সাহায্য নিতে হবে, সেটা হচ্ছে section thirty four the same act আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনে। কারণ সেখানে বলা আছে যে আপনি একত্রিশ ধারা অনুযায়ী আপনি হচ্ছে সংশোধন করতে পারতেছেন, কিন্তু সেটা বাস্তবায়ন করার জন্য আপনাকে চৌত্রিশ ধারা অনুযায়ী ওখানে বলা আছে যে আপনার প্লেইন্টে বা আপনার আর্জিতে উল্লেখ করতে হবে যে আমি দলিল সংশোধনের পাশাপাশি এটাকে বাস্তবায়ন করতে যাচ্ছি। তাহলে এই হচ্ছে দলিল সংশোধনের প্রক্রিয়া। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আমাদের যে কোনো আইনি প্রয়োজনে কমপ্লিট লিগ্যাল রেমেডিজ এর রেমেডিজ আপনাদের পাশে আছে আমাদের।